হ্যালো বন্ধুরা, আমি কৌশিক। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন চ্যাপ্টার, চতুর্ভুজের প্রকারভেদ। এখানে আমি চতুর্ভুজের বিভিন্ন রকম শ্রেণীবিভেদ এবং চতুর্ভুজের বিভিন্ন রকম প্রকারভেদ, বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে পড়াশোনা করব। আশা করি তোমাদের চ্যাপ্টারটি ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই বলা যাক চতুর্ভুজ কি। চারটি বাহু দ্বারা আবদ্ধ যে কোনো সমতলিক ক্ষেত্রকে আমরা চতুর্ভুজ বলবো। চারটি বাহু এখানে A B, B C, C D এবং ডি এ, চারটি বাহু দ্বারা আবদ্ধ সমতলিক ক্ষেত্রকে আমরা চতুর্ভুজ বলবো। এবং চতুর্ভুজের চারটি কোণ থাকে, কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ ডি, চারটি কোণ থাকে এবং চারটি শীর্ষবিন্দু, কোণ শীর্ষবিন্দু এ, শীর্ষবিন্দু বি, শীর্ষবিন্দু সি, শীর্ষবিন্দু ডি, চারটি শীর্ষবিন্দু থাকে এবং চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি হয়। সুতরাং আমরা বলতে পারি কোণ এ, কোণ বি, কোণ সি এবং কোণ D equal to 360 degree. Okay, চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি হয়। এবং চতুর্ভুজের প্রথম কর্ণ সংখ্যা দুটো, চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দু দ্বয় যে সরলরেখাংশ দ্বারা যুক্ত থাকে তাদের চতুর্ভুজের কর্ণ বলা হয়। এ বি সি ডি চতুর্ভুজের এ পয়েন্ট এ এবং পয়েন্ট সি বিপরীত শীর্ষবিন্দু এবং যে সরলরেখাংশ দ্বারা যুক্ত এসি সরলরেখাংশ দ্বারা যুক্ত, এসি চতুর্ভুজটি একটি কর্ণ। একইভাবে চতুর্ভুজের বি এবং ডি পরস্পর বিপরীত বিন্দু এবং এটি বিডি সরলরেখাংশ দ্বারা যুক্ত, সুতরাং বিডিও একটি কর্ণের চতুর্ভুজের কর্ণ হয়। সুতরাং এসি এবং বিডি চতুর্ভুজের দুটি কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। বিভিন্ন আয়তক্ষেত্র, সামান্তরিক, বর্গক্ষেত্র, রম্বস, বিভিন্ন চতুর্ভুজের ক্ষেত্রে এরা বিভিন্নভাবে নিজেকে খণ্ডিত করে পরস্পর ও বিন্দুতে। ওকে, এরপর আমরা প্রথমে দেখে নেব প্রথম চতুর্ভুজটির নাম কি। প্রথম চতুর্ভুজটির নাম হচ্ছে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয় তাহাকে ট্রাপিজিয়াম বলবো। এক্ষেত্রে এ বি সি ডি চতুর্ভুজের এ বি বাহু, সি ডি বাহু পরস্পর সমান্তরাল, সুতরাং এটি একটি ট্রাপিজিয়াম। এখানে এ বি সমান্তরাল সি ডি। অপরদিকে এ বি, এ ডি ও বি সি এই দুটি বাহু পরস্পর সমান্তরাল নয়, সুতরাং এই দুটি বাহুকে আমরা বলতে পারি তির্যক বাহু। তির্যক বাহু যখন তির্যক বাহুদ্বয় পরস্পর সমান হয় তখন সেই ট্র্যাপিজিয়ামটাকে আমরা সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম বলবো। এডি ইকুয়াল টু বিসি হলে এই ট্র্যাপিজিয়ামটি একটি সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম বলবো। এবার ট্র্যাপিজিয়ামের তির্যক বাহুদ্বয় পরস্পর সমান্তরাল হলে সেই ট্র্যাপিজিয়ামটাকে আমরা একটি সামান্তরিক বলবো।
সুতরাং সামান্তরিক কি? সামান্তরিক হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান্তরাল তা একটি সামান্তরিক। ABCD চতুর্ভুজের AB বাহু CD বাহু পরস্পর সমান্তরাল, BC বাহু AD বাহু পরস্পর সমান্তরাল। এখানে আমরা যদি লক্ষ্য করি AB সমান্তরাল CD, BC সমান্তরাল AD। সুতরাং আমরা বলতে পারি যে ABC সমান CD একটি সামান্তরিক, কারণ এর পরস্পর বিপরীত বাহু AB বাহু দ্বয় CD এরা বিপরীত, BC এবং AD পরস্পর বিপরীত এবং সমান্তরাল হয়, এরা সামান্তরিক। সামান্তরিকের কতগুলি ধর্ম বা বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আসুন জেনে নিই। সামান্তরিকের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সামান্তরিকের বিপরীত কোণগুলো, কোণ এ এবং কোণ সি পরস্পর সমান হবে, কোণ বি এবং কোণ ডি পরস্পর সমান হবে। সুতরাং কোণ এ ইকুয়াল টু কোণ সি, কোণ বি ইকুয়াল টু কোণ ডি। আর কি? আর হচ্ছে চতুর্ভুজের এই সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হবে, A B equal to CD এবং BC equal to AD। ঠিক আছে, এরা পরস্পর সমান ও সমান্তরাল হবে। এবং সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। সুতরাং AC BD পরস্পরকে ও বিন্দুতে যদি ছেদ করে তারা পরস্পর সমদ্বিখণ্ডিত করবে। সামান্তরিকের যদি একটি কোণ সমকোণ হয় তাহলে সেই সামান্তরিকটিকে আয়তক্ষেত্র বলবো। অর্থাৎ আয়তক্ষেত্র কি? আয়তক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের পরস্পর বিপরীত বাহুগুলি সমান এবং প্রতিটি কোণ সমকোণ, তাকে আয়তক্ষেত্র বলবো। এক্ষেত্রে আয়তক্ষেত্রের সমান এবং সমান্তরাল হয় প্রতিটি বাহু, বিপরীত বাহু। AB CD চতুর্ভুজের AB এবং CD বাহু পরস্পর সমান এবং BC এবং AD বাহু পরস্পর সমান। সুতরাং এটি একটি আয়তক্ষেত্র এবং প্রতিটি কোণ সমকোণ। সমকোণ হওয়ায় এটি যদি সমকোণ না হতো তখন এটিকে আমরা আয়তক্ষেত্র বলতে পারতাম না। যেহেতু সমকোণ 90 ডিগ্রি এবং প্রত্যেকটি বিপরীত বাহু সমান, সুতরাং এটি একটি আয়তক্ষেত্র। এবং আয়তক্ষেত্রের আরো বৈশিষ্ট্য কি? আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য হচ্ছে যে বিপরীত বাহু AB এবং CD বাহু সমান্তরাল হয়, BC এবং AD বাহু সমান্তরাল হয় এবং আয়তক্ষেত্রের বিপরীত কোণগুলি পরস্পর সমান হয় এবং আয়তক্ষেত্রের বিপরীত কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে।
সুতরাং আয়তক্ষেত্র থেকে আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুদ্বয় যখন সমান হয় তখন তাকে আমরা বর্গক্ষেত্র বলবো। আয়তক্ষেত্রের সন্নিহিত বাহু বর্গক্ষেত্র যদি সমান হয় তাহলে বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্র কি? বর্গক্ষেত্র হলো যে চতুর্ভুজের প্রতিটি বাহু সমান এবং প্রতিটি কোণ সমকোণ, তাহাকে আমরা বর্গক্ষেত্র বলবো। ABCD চতুর্ভুজের এবি বাহু, বিসি বাহু, সিডি বাহু এবং এডি বাহু পরস্পর সমান এবং প্রতিটি কোণ এ, কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ ডি 90 ডিগ্রি। সুতরাং এটি একটি বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের সংজ্ঞা কি? বর্গক্ষেত্র সংজ্ঞা বলছি, বৈশিষ্ট্য হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে এবং কর্ণদ্বয় পরস্পর সমান হয়। ওকে, রম্বস কি? রম্বস হচ্ছে এমন একটি চতুর্ভুজ যেখানে প্রত্যেকটি বাহু সমান এবং এটি একটি সামান্তরিক, যে সামান্তরিকের প্রত্যেকটি একটি সন্নিহিত বাহুদ্বয় সমান তাহাকে রম্বস বলে। এবং রম্বসের সাথে বর্গক্ষেত্রের পার্থক্য কি? রম্বসের সঙ্গে বর্গক্ষেত্রের পার্থক্য হচ্ছে রম্বসের প্রত্যেকটি কোণ সমকোণ নয় বা সমকোণ হতেও পারে নাও হতে পারে, কিন্তু বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ, সেই জন্য এটি রম্বস এবং বর্গক্ষেত্রের পার্থক্য। Kites কি? Kites হচ্ছে একটি চতুর্ভুজ যে চতুর্ভুজের একজোড়া সন্নিহিত বাহু সমান এবং অপর বাহু দুটি সমান হয়, তাহাকে Kites বলবো। ABCD চতুর্ভুজের সন্নিহিত এবি বাহু এবং বিসি বাহু পরস্পর সমান এবং অপর দুই বাহু এডি এবং সিডিও সমান হওয়ায় ABCD কে একটি Kites বলবো। এটি আমাদের ওড়ানো ঘুড়ির সাথে সাদৃশ্য দেখতে পাওয়া যায় বলে এদেরকে আমি Kites বলি। সুতরাং এগুলি চতুর্ভুজের চারটি শ্রেণী, কতগুলি শ্রেণীবিভেদ। সুতরাং আমরা দেখলাম চতুর্ভুজকে বিভিন্ন ট্র্যাপিজিয়াম, সামান্তরিক, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, Kites এই ছয় প্রকারে ভাগ করা যায় এবং তাদের বিভিন্ন রকম বৈশিষ্ট্য রয়েছে। সুতরাং হ্যাঁ, তোমরা আজকে এই চ্যাপ্টারে চতুর্ভুজের বিভিন্ন শ্রেণীবিভেদ সম্বন্ধে জানতে পারলে। যদি তোমাদের কোনো ডাউট বা কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি প্রত্যেকের কমেন্ট আলাদা করে দেখে রিপ্লাই দেব। এবং আমার পড়ানো যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট, শেয়ার এবং লাইক করে সাপোর্ট করো। Thank you.